ইস্তেগফার ও দরুদ শরীফের মধ্যে কোন আমলটি বেশি গুরুত্বপূর্ণ, কোনটির সঙ্গে আঠার মতো লেগে থাকতে হবে, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে পূর্ণ আলোচনা করবো ইনশাআল্লাহ। এই বিষয়টা অনেকের মনের মধ্যে সংশয় সৃষ্টি করেছে, কারণ আমি যখন ইস্তেগফারের বিষয়ে আলোচনা করি তখন সেই ভিডিওতে ইস্তেগফারকে বেশি গুরুত্ব দিয়ে থাকি, আর যখন দরুদ শরীফের বিষয়ে আলোচনা করি তখন সেই ভিডিওতে দরুদ শরীফকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। বেশ কিছুদিন থেকে অনেক দিনই ভাই এবং বোনেরা প্রশ্ন করছেন যে ভাইয়া, ইস্তেগফার এবং দরুদ শরীফ এই দুটো আমলের মধ্যে কোন আমলটি বেশি গুরুত্বপূর্ণ, কোন আমলটির সঙ্গে আঠার মতো লেগে থাকতে হবে। এবারে দুটো বিষয়কে যখন কোনো ব্যক্তি আলাদা আলাদাভাবে শোনে তখন তার মনের মধ্যে অটোমেটিক সংশয় চলে আসে যে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা বেশি আমল করতে হবে এবং কোনটা আমল করলে অতি দ্রুত ফলাফল পাওয়া যাবে এবং সঠিক ফলাফলটা পাওয়া যাবে। সত্যি এই প্রশ্নটা আসারই কথা আর আসবে, এটাই স্বাভাবিক। তো চলুন আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে এই দুটো বিষয়কে ক্লিয়ার করে আলোচনা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু দুটো আমলই অনেক গুরুত্বপূর্ণ, তাই এই দুটো আমল যদি আপনি সঠিকভাবে জেনে যান যে কোনটা কখন কিভাবে করতে হবে, তাহলে আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। আর আপনারা যারা আমাদের চ্যানেলে দীর্ঘদিন থেকে আছেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের চ্যানেলে যত দোয়া কবুলের গল্প আপলোড দেওয়া হয় তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট গল্প এমন যেটা দরুদ শরীফ এবং ইস্তেগফারের মাধ্যমে কবুল হয়েছে। কিন্তু আপনাকে জানতে হবে যে কখন দরুদ শরীফ বেশি গুরুত্বপূর্ণ আর কখন ইস্তেগফার বেশি গুরুত্বপূর্ণ, কখন কোনটা কিভাবে আমল করতে হবে। এই আমলের নিয়মটা যদি আপনি সঠিকভাবে জানেন তবেই দরুদ শরীফ এবং ইস্তেগফার দুটো আপনার জন্য কার্যকরী হবে। আর এই দুটো বিষয়কে আলাদা আলাদাভাবে দুটো ভিডিওতে আলোচনা করলে কখনোই বোঝানো সম্ভব হবে না, তাই একটা ভিডিওর মধ্যে দুটো বিষয়কে আলোচনা করব যাতে বুঝতে সুবিধা হয়। তো প্রথমে চলুন ইস্তেগফারের বিষয়ে আলোচনা করব, তারপরে দরুদ শরীফের বিষয়ে আলোচনা করব। তাহলে আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ এবং কোনটা কখন আমল করতে হবে। এবং শেষের দিকে আমরা দুটোই সুন্দরভাবে বুঝিয়ে বলে দেবো যে কোনটা কখন আমল করবেন এবং কোনটা আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ। হাদিসের মধ্যে এসেছে, মাল্লাজিমাল ইস্তিগফারান কাসীরা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিম মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের জীবনে অপরিহার্য বানিয়ে ফেলে, আল্লাহ তাআলা তাকে প্রত্যেকটা সংকটময় জায়গা থেকে বের হওয়ার রাস্তা বের করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেটা সে কখনো কল্পনাও করেনি। সংকটময় জায়গা বলতে বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে উদ্ধার করেন। যে কোনো বিপদে পড়লে ইস্তেগফার করলে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে উদ্ধার করবেন এবং রিজিকের ব্যবস্থা করে দেবেন যেখানে সে কখনো কল্পনাও করেনি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, তোমাদের উপরে যে সমস্ত বিপদ আপদ আপতিত হয় সেগুলো তোমাদের হাতেরই কামাই। অর্থাৎ আমাদের উপরে যখন বিপদ আসে তখন সেই বিপদের বেশিরভাগই আমরা যে পাপ করি সে পাপের ফলাফল স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে বিপদ আপদ দিয়ে থাকেন। যে বিষয়টা ক্লিয়ারভাবে আমরা বুঝতে পারবো যে হযরত ইউনুস আলাইহিস সালাম যখন তিনি মাছের পেটে চলে যান, অর্থাৎ বিপদে পড়েন, সেই বিপদটা মূলত তার পাপের কারণেই তার উপরে আল্লাহ তাআলা দিয়েছিলেন। তার পাপটা কী ছিল বা তার অপরাধটা কী ছিল? সেটা ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কওমকে দাওয়াতের জন্য পাঠিয়েছিলেন আর তিনি দাওয়াত না দিয়ে তাদের উপর রাগান্বিত হয়ে সেখান থেকে ফিরে আসছিলেন, যার কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সমুদ্রের মধ্যে ফেলে দিলেন এবং মাছের পেটে তিনি চলে গেলেন। যখন হযরত ইউনুস আলাইহিস সালাম তার ভুল, অপরাধ এবং পাপটাকে বুঝতে পারলেন তখন তিনি আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করতে শুরু করে দিলেন। দুআ ইউনুস যেটা আমরা পাঠ করি সেটা কিন্তু এক প্রকার ইস্তেগফার।
তিনি সেই দোয়ার মধ্যে কিন্তু আল্লাহ তাআলার কাছে মাছের পেট থেকে উদ্ধার হওয়ার জন্য কিছু বলেননি, বরং তিনি আল্লাহর একত্ববাদ এবং নিজের ভুলের ব্যাপারে স্বীকৃতি দিচ্ছিলেন এবং আল্লাহ তাআলার পবিত্রতার ব্যাপারে বলছিলেন, যেটা আমরা এই দোয়ার অর্থ শুনলে বুঝতে পারবো। লা ইলাহা ইল্লা আন্তা, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, সুবহানাকা, আপনি অতীব পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত, অর্থাৎ আমি অত্যাচারী, আমি খারাপ। এটাই তিনি বলছিলেন আল্লাহ তাআলাকে। অর্থাৎ তিনি ভুল করেছিলেন, পাপ করেছিলেন, পাপের শাস্তিস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিন্তু মাছের পেটে দিলেন। আর তিনি উদ্ধার হলেন কিভাবে? ইস্তেগফার পাঠ করে, যেটাই হাদিসের মধ্যে বলা হয়েছে যে প্রত্যেকটা বিপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন এবং এমন জায়গা থেকে রিজিক দিবেন যেটা সে কখনো কল্পনাও করেনি। তাহলে এখান থেকে একটা বিষয় আমরা কিছুটা হলে বুঝতে পারলাম যে যখনই মানুষের উপর কোনো বিপদ আসে, সেই বিপদটা হতে পারে বিয়ে না হওয়া, সন্তান না হওয়া, চাকরি না পাওয়া, অসুস্থতা হওয়া, ব্যবসায় লস হওয়া, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু বিপদের মধ্যে পড়ে। একজন ব্যক্তির বয়স পার হয়ে যাওয়ার পরেও যখন তার বিয়ে হয় না, সত্যি সে বিপদের মধ্যে থাকে। যখন কোনো ব্যক্তির ব্যবসায় বড় ধরনের লস হয়ে যায়, তখন সত্যিই কিন্তু সে বিপদের মধ্যে থাকে। যখন একজন ব্যক্তি অসুস্থ হয় বা তার ফ্যামিলিতে কেউ অসুস্থ, যেখানে অনেক টাকা খরচা করার পরেও তাকে সুস্থ করা যাচ্ছে না, সেটা কিন্তু বিপদের মধ্যেই পড়ে। তো এই বিপদগুলো বা শাস্তিগুলো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পাপের কারণে এসে থাকে। আবার কখনো কখনো এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাও হয়ে থাকে। এখন আবার এখানে দুটো ভাগ হয়ে যাবে। বিপদ কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আর একটা হচ্ছে পাপের শাস্তি। এখন আপনি কিভাবে বুঝবেন যে কোনটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আর কোনটা শাস্তি, এটা আপনাকে একটু ক্লিয়ারভাবে বুঝতে হবে। তবে এখানে আর একটা বিষয় বোঝার আছে যে অনেক ক্ষেত্রে আপনি অনেক পাপ করলেও আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে শাস্তি দেন না। যেমন আপনি দেখতে পাবেন যে আপনার অনেক ফ্রেন্ড সার্কেল আছে বা আত্মীয় স্বজন আছে যারা অনেক বেশি জেনা করে, তারপরে কিন্তু তাদের টাইম মতো বিয়ে হয়ে যায় বা ভালো পাত্র বা পাত্রীর সঙ্গে বিয়ে হয়ে যায়। আর আপনার কোনো হারাম রিলেশন নেই বা কোনো জেনা করেননি কারোর সাথে, তারপরেও কিন্তু আপনার টাইম মতো বিয়ে হতে যাচ্ছে না। তাহলে বিষয়টা এমন যে পাপ করলেই যে আল্লাহ তাআলা সব শাস্তি দুনিয়াতে দেবেন বা সব শাস্তি যে আল্লাহর পক্ষ থেকে শাস্তি হিসাবে আসে সেটা কিন্তু নয়। পাপ করার পরে আল্লাহ তাআলা কাউকে দুনিয়াতে শাস্তি দেন না, আখেরাতে দেন, আবার কাউকে দুনিয়াতেও কিছুটা দেন। আবার প্রত্যেকটা শাস্তি যে আল্লাহর পক্ষ থেকে আযাব বা গজব সেটা নয়। অনেক ক্ষেত্রে দেখবেন যে অনেক ভালো মানুষ, তারপর আল্লাহ তাআলা তাকে এমন এমন বিপদ দিচ্ছেন যে সেই বিপদ থেকে সে উদ্ধারই হতে পারছে না, কিন্তু সে কখনো পাপ করেনি, বরং আল্লাহ তাআলা তাকে বিপদ দিচ্ছেন বা শাস্তি দিচ্ছেন, তার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করে নিচ্ছেন। এবার বিষয় হচ্ছে যে কোনটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি আর কোনটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, এটা বোঝার ছোট্ট একটা উপায় আছে। যখন দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে বিপদ দিচ্ছেন বা বিপদের মধ্যে আছেন, তারপরেও আল্লাহর প্রতি আপনার সুধারণা আছে, আল্লাহর প্রতি ভরসা আছে এবং আল্লাহর এবাদতে আপনার কিঞ্চিত মাত্র ঘাটতি হচ্ছে না, বরং এবাদত আরও বেড়ে যাচ্ছে। বিপদের মধ্যে আছেন কিন্তু আপনার অন্তরের মধ্যে কোনো দুশ্চিন্তা নেই, কোনো খারাপ চিন্তা নেই, আল্লাহর ব্যাপারে কোনো খারাপ ধারণা নেই, তাহলে জানবেন যে এই বিপদটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পরীক্ষা। আর যেই বিপদটা আপনার অন্তরের মধ্যে দুশ্চিন্তা সৃষ্টি করে দেয়, আল্লাহ থেকে দূরে সরে দেয়, এবাদতে অমনোযোগী করে দেয়, সেটা মূলত আল্লাহর পক্ষ থেকে শাস্তি। আপনি নিজের ক্ষেত্রেও দেখবেন এবং অনেকের ক্ষেত্রে দেখবেন যে যখনই বিপদ আসে তখনই সে বলে, আল্লাহ আর কাউকে দেখতে পেল না, আমাকে এই বিপদটা দিল, আমি কি এমন অপরাধ করলাম। এমনটা যদি মনে হয় তাহলে জানবেন যে এটা পাপের শাস্তি। কারণ মমিনের উপর যখন বিপদ আসে তখন সে আল্লাহর আরও নিকটে যায়, আর যখন কাফের উপর বিপদ আসে তখন সে আল্লাহকে দোষারোপ করতে থাকে। আর এটা বোঝার আরও একটা পদ্ধতি আছে যে আপনি নিজে বুঝতে পারবেন যে আমি কিছুদিন আগে একটা পাপ করলাম, বা আপনি যে পাপটা করেছেন সেটা বুঝতে পারবেন। আপনার যদি মনে হয় যে আমি অমুক পাপটা করলাম আর পাপের কারণে আল্লাহ আমাকে বিপদটা দিয়েছেন, সেটা আপনি নিজে বুঝতে পারবেন। এবার বিষয় হলো আল্লাহর পক্ষ থেকে শাস্তি, গজব বা বিপদ যে কারণে আসুক না কেন ইস্তেগফার করলে সেটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই যে কোনো বিপদে পড়ুন না কেন, সেটা শাস্তি হোক অথবা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হোক, যে কোনো বিপদে পড়লে বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ তাআলা সেটা দূর করে দেবেন এবং আল্লাহ তাআলা আপনাকে রিজিকের ব্যবস্থাও করে দেবেন। তাই যে কোনো বিপদে পড়ে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। এবার বলবো যে দরুদ শরীফ কখন পাঠ করতে হবে। হাদিসের মধ্যে দরুদ শরীফ সম্পর্কে বলা হয়েছে, ইদান তুকফা হাম্মুক ওয়াইক ফারালাকা জাম্বুক। যদি কোনো ব্যক্তি দরুদ শরীফ পাঠ করে তাহলে তার দুশ্চিন্তা দূর হবে এবং তার পাপ ক্ষমা করা হবে। এখানে হাদিসের মধ্যে বলা হয়েছে যে দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা অন্তর থেকে দুশ্চিন্তা দূর করে দেন এবং ক্ষমা করে দেন তাকে, তার পাপ ক্ষমা করা হয়। ইস্তেগফার এবং দরুদ শরীফ দুটো বিষয় কাছাকাছি একই। ইস্তেগফারের মধ্যে বলা হলো যে সংকট বা বিপদ থেকে উদ্ধার করা হবে এবং রিজিকের ব্যবস্থা করা হবে যেখানে সে কখনো কল্পনাও করেনি। এবং ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা তার পাপকে ক্ষমা করে দেন বলেই তাকে বিপদ থেকে উদ্ধার করেন এবং তাকে রিজিকের ব্যবস্থা করে দেন। মূলত পাপ ক্ষমা হওয়ার কারণে এটা আল্লাহ তাআলা তাকে দিয়ে থাকেন। তো ঠিক একই জিনিস দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা তার দুশ্চিন্তা দূর করে দেন এবং তার পাপকে ক্ষমা করে দেন। এই দুশ্চিন্তা যে কোনো জিনিসের হতে পারে, সেটা শারীরিক দুশ্চিন্তা, মানসিক দুশ্চিন্তা অথবা দুনিয়াবি কোনো কারণে অথবা আখিরাতের কোনো কারণে, যে কোনো কারণে মানুষের অন্তরে কিন্তু দুশ্চিন্তা আসতে পারে। কারো বিয়ে হচ্ছে না, সেটা তার জন্য দুশ্চিন্তার কারণ হতে পারে। কেউ অসুস্থ, সেটা তার জন্য দুশ্চিন্তার কারণ হতে পারে। কারো বাচ্চা হচ্ছে না, সেটা তার জন্য দুশ্চিন্তার কারণ হতে পারে। তো যে কোনো দুশ্চিন্তায় পড়ে সে যদি দরুদ শরীফ আমল করে তাহলে আল্লাহ তাআলা তার দুশ্চিন্তা দূর করে দেবেন এবং সঙ্গে তাকে ক্ষমাও করে দেবেন। আর দুটো আমলের একটা কমন বিষয় যে ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা ক্ষমা করেন এবং দরুদ শরীফ পাঠ করলেও আল্লাহ তাআলা পাপ ক্ষমা করে থাকেন। ইস্তেগফার আমল করলে আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করেন আর দরুদ শরীফ আমল করলে দুশ্চিন্তা দূর করেন। এ পর্যন্ত শোনার পরে কি আপনারা কিছু বুঝতে পেরেছেন? আশা করি হয়তোবা কিছুটা বুঝতে পেরেছেন। আপনাদেরকে যদি একটা ছোট্ট উদাহরণ দিই তাহলে বিষয়টা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। ধরুন এই গরমের মধ্যে আপনি একটা সাদা সুন্দর শার্ট পরে আছেন কয়েকদিন থেকে। গরমের কারণে সেই সাদা শার্টটা ঘেমে দুর্গন্ধ হয়ে গিয়েছে এবং কয়েকদিন আপনি চলাফেরার কারণে সেই শার্টটা পরিপূর্ণভাবে নোংরা হয়ে গেছে। এখন সেই সাদা শার্টটা যদি আপনি পুনরায় ব্যবহার করতে চান তাহলে সেটার জন্য কোনটা বেশি গুরুত্বপূর্ণ, সাবান নাকি পারফিউম? নিশ্চয় আপনারা সকলেই জ্ঞানীগুণী মানুষ, আপনারা সকলেই বলবেন যে সেই শার্টটা আগে পরিষ্কার করতে হবে, সাবান দিয়ে সুন্দরভাবে ধুয়ে তারপরে সেটাতে পারফিউম লাগালে কাজে দেবে। আপনি যদি সেই শার্টটা না ধুয়ে ব্যবহার করেন আর তাতে যতই পারফিউম লাগান না কেন সেটা কিন্তু দুর্গন্ধযুক্তই থাকবে এবং সেটা কিন্তু ময়লাযুক্তই থাকবে, সেটা মানুষ বুঝতে পারবে। মানুষের অন্তরটাও ঠিক তেমনই। হাদিসের মধ্যে এসেছে যে মানুষের অন্তর একদম সাদা, ফ্রেশ, পরিষ্কার থাকে। যখন সে একটা পাপ করে তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়, যখন সে তওবা করে তখন সেটা মুছে যায়, আর যখন সে তওবা ইস্তেগফার করে না তখন সেই দাগটা বাড়তে বাড়তে পুরো অন্তরটাই কালো হয়ে যায় এবং ওই পাপের কারণে একটা সময় তার অন্তরে মোহর পড়ে যায়, তখন তার কাছে কোনো ভালো কথা আর কাজে দেয় না। তাই ইস্তেগফার করলে মানুষের অন্তর ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, সাদা হয়ে যায়। ইস্তেগফার হলো সাবান সার্ফের মতো, আর দরুদ শরীফ হলো পারফিউমের মতো, সুগন্ধির মতো, আতরের মতো। যখন কোনো একটা জিনিস পরিষ্কার থাকে সেটার উপরে আপনি যত আতর দেন ততই ভালো লাগবে। দুটো আমলে অনেক গুরুত্বপূর্ণ এবং দুটো আমলেরই অনেক বেশি ফজিলত, অনেক বেশি ফায়দা। তবে আমি আপনাকে বলবো যে অর্ধেক সময় ইস্তেগফার পাঠ করবেন আর অর্ধেক সময় দরুদ শরীফ পাঠ করবেন। হয়তো আপনি পাঁচশো বার ইস্তেগফার করলেন আর পাঁচশো বার দরুদ শরীফ পাঠ করলেন, অথবা সকালে ইস্তেগফার করলেন, সন্ধ্যাবেলায় দরুদ শরীফ পাঠ করলেন।